কল্পনা করুন, দিল্লির সবচেয়ে বড় সরকারি হাসপাতাল হঠাৎ অন্ধকারে ডুবে গেল। পুরো নিয়ন্ত্রণ ব্যবস্থা ভেঙে পড়ল, আলো নিভে গেল, অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে গেল, রোগীদের জীবন ঝুঁকির মুখে। ডাক্তার, নার্স এবং প্রযুক্তি বিশেষজ্ঞরা সবাই হতাশ। ঠিক তখনই একজন অ্যাম্বুলেন্স চালকের 11 বছরের মেয়ে এগিয়ে এসে বলল, "আমি এটা ঠিক করতে পারি।" একটি ছোট্ট মেয়ে কি সত্যি শত শত মানুষের জীবন বাঁচাতে পারবে? কি সে একজন হ্যাকারের জটিল জাল ভেদ করে হাসপাতালকে আবার সচল করতে পারবে? আসুন, এই হৃদয়স্পর্শী এবং অনুপ্রেরণামূলক গল্পে ডুবে যাই, যেখানে সাহস, বুদ্ধি এবং একটি শিশুর কৌতূহল এক অসম্ভব বিজয়ের পথ তৈরি করে। এটি ছিল সেপ্টেম্বরের একটি সকাল। দিল্লির রাস্তাগুলো সকাল 7টা থেকেই কোলাহলে ভরে উঠেছিল। গাড়ি, বাস এবং অটোর ভিড়ে হর্নের শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। কিন্তু এই কোলাহলের মাঝে শহরের কেন্দ্রস্থলে অবস্থিত প্রধান মেডিকেল সেন্টারে এক অদ্ভুত সংকট নেমে এলো।
প্রধান মেডিকেল সেন্টার ছিল দিল্লির সবচেয়ে বড় সরকারি হাসপাতাল। এটি কেবল দিল্লির জন্য নয়, গুরুগ্রাম, ফরিদাবাদ এবং নয়ডার মতো পার্শ্ববর্তী অঞ্চলের জন্য জীবনরেখা ছিল। প্রতিদিন হাজার হাজার রোগী এখানে আসতেন। কেউ হৃদরোগের চিকিৎসার জন্য, কেউ দুর্ঘটনায় আহত হয়ে, আবার কেউ ক্যান্সার বা ডায়াবেটিসের পরীক্ষার জন্য। হাসপাতালের বাতাসে সবসময় ওষুধের হালকা গন্ধের সঙ্গে রোগীদের আসার সুবাস মিশে থাকত। সাদা ইউনিফর্মে নার্সেরা দিন রাত রোগীদের সেবায় নিয়োজিত থাকতেন। কিন্তু এই সকালটা ছিল ভিন্ন। সকাল 7টা থেকে হাসপাতালের বিদ্যুৎ ব্যবস্থা অদ্ভুত আচরণ করছিল। আলো বারবার জ্বলছিল, নিভছিল, যেন কেউ সুইচ অন অফ করছে। কম্পিউটার স্ক্রিনে হঠাৎ এরার মেসেজ ভেসে উঠছিল এবং তারপর সবকিছু অন্ধকার হয়ে যাচ্ছিল। অপারেশন থিয়েটারের মেশিন থেমে থেমে চলছিল, যেন কেউ ইচ্ছাকৃতভাবে তাদের বন্ধ করে দিচ্ছিল। রোগীদের ডিজিটাল রেকর্ড, যা হাসপাতালের কেন্দ্রীয় সার্ভারে সংরক্ষিত ছিল, তা অ্যাক্সেস করা যাচ্ছিল না। নার্স এবং ডাক্তাররা উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। প্রধান হলে রোগীদের দীর্ঘ সারি ছিল আর সবাই ছিল অস্থির। ডাক্তার রমেশ শর্মা, হাসপাতালের প্রধান চিকিৎসক, তার কেবিনে বসেছিলেন। 50 বছর বয়স এবং 25 বছরের অভিজ্ঞতা তাকে দিল্লির অন্যতম সম্মানিত ডাক্তারে পরিণত করেছিল। কিন্তু আজ তার মুখে গভীর উদ্বেগের ছাপ ছিল। তার কপালে ঘামের ফোঁটা জ্বলজ্বল করছিল। তিনি তার প্রধান নার্স প্রিয়াকে ডেকে রাগের সঙ্গে বললেন, "এসব কি হচ্ছে? বিদ্যুৎ ব্যবস্থা বারবার বন্ধ হচ্ছে কেন? অপারেশন থিয়েটারের মেশিন বন্ধ হয়ে যাচ্ছে। এভাবে চললে রোগীদের চিকিৎসা হবে কিভাবে? দ্রুত রক্ষণাবেক্ষণ বিভাগে ফোন করো।" প্রিয়া 30 বছর বয়সী একজন পরিশ্রমী এবং অভিজ্ঞ নার্স, গত 5 বছর ধরে এই হাসপাতালে কাজ করছিলেন।
তিনি তৎক্ষণাৎ ফোন তুলে রক্ষণাবেক্ষণ বিভাগে কল করলেন। হ্যালো, প্রধান মেডিকেল সেন্টার থেকে প্রিয়া বলছি। আমাদের বিদ্যুৎ ব্যবস্থা বন্ধ হয়ে যাচ্ছে, অপারেশন থিয়েটারের মেশিন বন্ধ হয়ে যাচ্ছে, দ্রুত একজন ইঞ্জিনিয়ার পাঠান। কিন্তু রক্ষণাবেক্ষণ বিভাগ জানালো যে তাদের প্রধান ইঞ্জিনিয়ার দিল্লির ভয়ানক ট্রাফিকে আটকে আছেন এবং তার পৌঁছাতে কমপক্ষে 1 ঘন্টা লাগবে। প্রিয়া এই খবর ডাক্তার শর্মাকে জানালেন। তাতে তার রাগ আরও বেড়ে গেল। তিনি ফোন বের করে প্রধান কার্যালয়ে কল করলেন। হ্যালো, আমি ডক্টর রমেশ শর্মা বলছি। আমাদের হাসপাতালের পুরো সিস্টেম ক্র্যাশ করেছে, রোগীদের জীবন বিপন্ন। এখনই একজন প্রযুক্তি বিশেষজ্ঞ পাঠান। হাসপাতালের বাইরে দিল্লির রাস্তায় ট্রাফিকের অবস্থা ছিল ভয়াবহ। গাড়ি, বাস এবং অটোর দীর্ঘ সারি ছিল। হর্নের শব্দ আর ট্রাফিকের কোলাহলের মাঝে একটি পুরনো অ্যাম্বুলেন্স দাঁড়িয়েছিল। এই অ্যাম্বুলেন্সটি ছিল প্রধান মেডিকেল সেন্টারের এবং এর চালক ছিলেন মহেশ।
মহেশ 35 বছর বয়সী একজন সরল এবং পরিশ্রমী মানুষ। গত 5 বছর ধরে তিনি হাসপাতালে অ্যাম্বুলেন্স চালক হিসাবে কাজ করছিলেন। আজ সকালে মহেশ তার মেয়ে নীলিমাকে স্কুলে পৌঁছে দিতে গিয়েছিলেন। নীলিমা শান্তিনগরের শিক্ষাজ্যোতি স্কুলে পড়ত। 11 বছর বয়সেও নীলিমা তার তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রশ্ন করার অভ্যাসের জন্য পরিচিত ছিল। সে প্রতিবার ক্লাসে শীর্ষস্থান অধিকার করত, বিশেষ করে গণিত এবং কম্পিউটারে। তার শিক্ষক মিস শালিনী বলতেন, একদিন তুমি একজন বড় ইঞ্জিনিয়ার হবে। নীলিমা প্রযুক্তি খুব পছন্দ করত। বাড়িতে যে পুরনো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ ছিল, তাতেই সে ইউটিউব দেখে কোডিং এবং কম্পিউটার মেরামত শিখত। 7 বছর বয়সে সে নিজেই ল্যাপটপের ওয়্যারিং ঠিক করে দিয়েছিল। তার বাবা মহেশ তাকে নিয়ে গর্বিত ছিলেন, কিন্তু একটু ভয়ও পেতেন যে তার মনোযোগ পড়াশোনা থেকে সরে না যায়। তবুও তিনি সবসময় তাকে উৎসাহিত করতেন। আজ স্কুলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, যার কারণে ছুটি সকাল 11টাই হয়ে গেল। নীলিমা স্কুলের গেট থেকে বেরিয়ে এলো। তার মুখে ছিল উজ্জ্বলতা। সে নীল স্কুল ড্রেস পরেছিল এবং পিঠে ব্যাগ ঝুলছিল। সে দৌড়ে তার বাবার অ্যাম্বুলেন্সের কাছে এসে বলল, বাবা, আজ তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, আমি তোমার সাথে যাব, কেমন?
মহেশ স্নেহের সঙ্গে তার মাথায় হাত বুলিয়ে হেসে বললেন, হ্যাঁ বেটা, কিন্তু আজ আমার হাসপাতালে একটু কাজ আছে। একটি অ্যাম্বুলেন্সের ওয়্যারিং ঠিক করতে হবে। ভেবেছিলাম তোমাকে বাড়িতে রেখে আসব, কিন্তু ট্রাফিক খুব বেশি। তুমি আমার সাথে হাসপাতাল চলো, আমি কাজ শেষ করে নেব, তারপর আমরা একসাথে বাড়ি যাব। নীলিমা উৎসাহের সাথে মাথা নাড়ল এবং বলল, ঠিক আছে বাবা, কিন্তু সেখানে আমি কি করব?
মহেশ হেসে বললেন, শুধু চুপচাপ বসে থেকো, নিজের বই পড়ো। নীলিমা দুষ্টু হাসি দিয়ে সম্মতি জানাল এবং তার ব্যাগ শক্ত করে ধরল। মহেশ অ্যাম্বুলেন্স স্টার্ট করলেন এবং দুজন হাসপাতালের দিকে রওনা হলেন। হাসপাতালে পৌঁছে মহেশ অ্যাম্বুলেন্সটি পার্কিংয়ে দাঁড় করালেন। তিনি তার টুল বক্স বের করলেন এবং পুরনো অ্যাম্বুলেন্সের ওয়্যারিং পরীক্ষা করতে লাগলেন। এই অ্যাম্বুলেন্সটি বহু বছরের পুরনো ছিল এবং এর ইলেকট্রিক্যাল সিস্টেম প্রায় খারাপ হয়ে যেত। মহেশ এই ধরনের ছোটখাটো কাজে অভ্যস্ত ছিলেন। তিনি সবসময় নিজের কাজে মগ্ন থাকতেন। নীলিমা তার পাশেই বসে পড়ল, কিন্তু তার নজর ছিল হাসপাতালের প্রধান হলের দিকে। সেখানে কিছু অশান্তি চলছিল। মানুষ অস্থির ছিল, নার্সেরা ছোটাছুটি করছিল এবং ডাক্তারদের মুখে স্পষ্ট উদ্বেগ দেখা যাচ্ছিল। এইসব দেখছিল নীলিমা। সে বাবাকে জিজ্ঞেস করল, বাবা, এই সবাই এত চিন্তিত কেন? কম্পিউটার খারাপ হয়ে গেছে নাকি? মহেশ উত্তর দিলেন, হ্যাঁ বেটা, হাসপাতালের পুরো সিস্টেম ডাউন হয়ে গেছে। এটা একটা বড় নেটওয়ার্ক যা সবকিছু নিয়ন্ত্রণ করে। এবার কোনো ইঞ্জিনিয়ার এলে তবেই ঠিক হবে। তুমি চুপচাপ বসো। প্রধান হলে রোগীদের দীর্ঘ সারি ছিল। একজন বয়স্ক মানুষ গোপাল, 70 বছর বয়সী এবং হৃদরোগে ভুগছিলেন, শ্বাস নিতে কষ্ট পাচ্ছিলেন। তার অক্সিজেন মেশিন বন্ধ হয়ে গিয়েছিল এবং তিনি হাঁপাচ্ছিলেন। তার স্ত্রী কমলা কাঁদতে কাঁদতে নার্স প্রিয়াকে বলছিলেন, বোন, আমার স্বামীকে বাঁচাও, তার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। প্রিয়া তাকে শান্ত করার চেষ্টা করলেন, চাচি, চিন্তা করবেন না, আমরা চেষ্টা করছি। কিন্তু প্রিয়ার নিজের কণ্ঠেও ভয় ছিল। তিনি জানতেন যে বিদ্যুৎ ছাড়া অক্সিজেন মেশিন কাজ করবে না। অন্যদিকে প্রসূতি ওয়ার্ডে রীতা, 25 বছর বয়সী একজন গর্ভবতী মহিলা, ব্যথায় কাতরাচ্ছিলেন। এটি তার প্রথম সন্তান ছিল এবং তিনি প্রসবের জন্য হাসপাতালে এসেছিলেন। তার স্বামী অমিত একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করতেন এবং তখন ট্রাফিকে আটকে ছিলেন। তিনি বারবার ফোন করে কল করছিলেন, কিন্তু হাসপাতালে পৌঁছতে তার এখনও সময় লাগত। রীতার ব্যথা অসহনীয় হচ্ছিল। তিনি চিৎকার করছিলেন, ডাক্তার, কিছু করুন, আমার বাচ্চা আসছে। কিন্তু অপারেশন থিয়েটারের আলো এবং মেশিন বন্ধ ছিল।
প্রিয়া দৌড়ে ডক্টর শর্মাকে ডাকলেন এবং বললেন, স্যার, রীতার অবস্থা গুরুতর, আমাদের তাড়াতাড়ি কিছু করতে হবে। ডক্টর শর্মা প্রসূতিবাদে পৌঁছালেন। তার মুখ চিন্তা ও রাগে লাল ছিল। তিনি স্টাফদের বললেন, জেনারেটর চালু করো, কিন্তু প্রধান সিস্টেম ডাউন থাকলে জেনারেটর কিভাবে জ্বলবে? কিছু নার্স মোবাইল টর্চের আলোতে রোগীদের দেখছিলেন। কিছু ওয়ার্ড বয় পুরনো কাগজ কলম দিয়ে রেকর্ড লিখছিলেন, কিন্তু এসবই ছিল অপর্যাপ্ত।
রোগীদের ভিড় বাড়ছিল এবং হলে রাগের প্রতিধ্বনি হচ্ছিল। একজন লোক চিৎকার করে বলল, "এটা দিল্লির সবচেয়ে বড় হাসপাতাল, আর আপনারা বিদ্যুৎ পর্যন্ত ঠিক করতে পারেন না!" আরেক মহিলা, যার বাচ্চার জ্বর ছিল, কাঁদতে কাঁদতে বললেন, "আমার ছেলের কিছু হলে আমি এই হাসপাতালকে কোর্টে টেনে নিয়ে যাব।" এই সময়ের মধ্যে নীলিমা, যে তার বাবার পাশে পার্কিংয়ে বসেছিল, আর চুপ থাকতে পারল না। তার কৌতূহলী চোখ হাসপাতালের হলের দিকে ছিল, যেখানে লোকেরা উদ্বিগ্ন ছিল। সে তার ব্যাগ থেকে একটি ছোট নোটবুক বের করল, যাতে সে ইউটিউব থেকে শেখা কিছু কোড এবং প্রযুক্তিগত ট্রিক্স লিখেছিল। সে নোটবুকটি উল্টাতে লাগল এবং তার মস্তিষ্ক দ্রুত কাজ শুরু করল। সে আবার তার বাবাকে বলল, "বাবা, আমার মনে হয় আমি কিছু করতে পারি। আমি ইউটিউবে ভিডিও দেখেছি, যেখানে সিস্টেম হ্যাকিং এবং মেরামতের কথা বলা হয়েছে।" মহেশ তার দিকে তাকালেন। তিনি কিছুটা উদ্বিগ্ন ছিলেন, কিন্তু তার মেয়ের জেদ দেখে হালকা হাসলেন। তিনি বললেন, "নীলিমা, এটা বাচ্চাদের খেলা নয়। এটা দিল্লির সবচেয়ে বড় হাসপাতাল। এখানে বড় বড় বিশেষজ্ঞ আছেন। তুমি তোমার বই পড়ো।
কিন্তু নীলিমা হাল ছাড়ল না। সে ধীরে ধীরে উঠে প্রধান হলের দিকে হাঁটতে লাগল। তার ছোট্ট নীল স্কুল ড্রেস এবং পিঠে ঝোলানো ব্যাগ তাকে আরও নিষ্পাপ করে তুলছিল, কিন্তু তার চোখে ছিল এক আলাদা উজ্জ্বলতা, কৌতূহল এবং আত্মবিশ্বাসের উজ্জ্বলতা। সে হলে পৌঁছাল, যেখানে রোগী এবং তাদের আত্মীয়দের ভিড় ছিল। সেখানকার পরিবেশ দেখে তার মন কেঁপে উঠল। সে দেখল যে লোকেরা কাঁদছে, চিৎকার করছে এবং কেউ কেউ কাউন্টারে ধাক্কাধাক্কি করছিল। নীলিমা ভাবল, এই সবই কম্পিউটার সিস্টেমের কারণে হচ্ছে। যদি আমি কিছু করতে পারি! সে ধীরে ধীরে কন্ট্রোল রুমের দিকে এগিয়ে গেল, যেখানে ডক্টর শর্মা এবং বাকি স্টাফ ছিলেন। কন্ট্রোল রুমের দরজায় নীলিমা হালকা টোকা দিল, কিন্তু ভেতরের শব্দ এত বেশি ছিল যে কেউ মনোযোগ দিল না। সে আস্তে করে ভেতরে ঢুকে গেল। কন্ট্রোল রুমে ডক্টর শর্মা, নার্স প্রিয়তা এবং কিছু অন্যান্য স্টাফ সদস্য ছিলেন। সবাই উদ্বিগ্ন দেখাচ্ছিল। ডক্টর শর্মা বারবার ফোনে চিৎকার করছিলেন, "IT বিভাগ, কিছু তো করো, রোগী মরছে!" নীলিমা সাহস সঞ্চয় করে বলল, "আঙ্কেল, আমাকে একবার চেষ্টা করতে দিন। আমি কম্পিউটার জানি।" ডক্টর শর্মা রাগের সঙ্গে তার দিকে তাকালেন এবং বললেন, "বেটা, এটা বাচ্চাদের কাজ নয়। এখানে কোটি কোটি টাকার মেশিন এবং মানুষের জীবন ঝুঁকির মধ্যে আছে। তুমি বাইরে যাও।"
নীলিমা হতাশ হয়ে আবার পার্কিংয়ের দিকে ফিরে গেল। সে তার বাবার পাশে বসে নোটবুক খুলে পড়তে লাগল, কিন্তু তার মন ছিল কন্ট্রোল রুমে। সে ভাবছিল, যদি আমি চেষ্টা করি, তাহলে হয়তো কিছু একটা হয়ে যায়। আমি তো স্কুলেও একবার শিক্ষকের কম্পিউটার ঠিক করেছিলাম। সে তার ব্যাগ থেকে নোটবুক বের করল এবং পড়তে লাগল। তাতে লেখা কোড এবং ট্রিক্স দেখে তার আত্মবিশ্বাস বাড়তে লাগল।
এদিকে হাসপাতালে পরিস্থিতি আরও খারাপ হচ্ছিল। গোপালের শ্বাস আরও দ্রুত বন্ধ হয়ে আসছিল। কমলা এখন জোরে জোরে কাঁদছিলেন। তিনি নার্স প্রিয়াকে বললেন, পুলিশ ডাকুন, কেউ আমাদের রোগীদের জীবন নিয়ে খেলছে। প্রসূতি ওয়ার্ডে রীতার ব্যথা অসহনীয় হয়ে উঠেছিল। প্রিয়া আবার ডক্টর শর্মাকে সতর্ক করলেন, স্যার, যদি এখনও অপারেশন থিয়েটার চালু না হয় তবে রীতা এবং তার সন্তানের জীবন বিপন্ন হবে। প্রায় ৪৫ মিনিট পর রাহুল নামে একজন IT বিশেষজ্ঞ ল্যাপটপ এবং টুলকিট নিয়ে হাসপাতালে পৌঁছালেন। রাহুল ছিলেন দিল্লির একটি বিখ্যাত টেক কোম্পানির সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ। তার ১২ বছরের অভিজ্ঞতা ছিল এবং তিনি এই ধরনের সমস্যা সমাধানে পারদর্শী ছিলেন। তার আগমনে স্টাফদের মধ্যে কিছুটা আশা জাগল। ডক্টর শর্মা তাকে সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুমে নিয়ে গিয়ে পুরো পরিস্থিতি ব্যাখ্যা করলেন। রাহুল, আমাদের পুরো সিস্টেম ডাউন। বিদ্যুৎ বারবার কাটছে, মেশিন বন্ধ হচ্ছে এবং রোগীদের রেকর্ড অ্যাক্সেস করা যাচ্ছে না। তোমাকে কিছু একটা করতে হবে। রাহুল সঙ্গে সঙ্গে কাজ শুরু করলেন। তিনি তার ল্যাপটপটি প্রধান সার্ভারের সাথে সংযুক্ত করলেন এবং স্ক্রিনে কোড টাইপ করতে লাগলেন। তিনি পরীক্ষা করছিলেন, ফায়ারওয়াল সেটিংস দেখছিলেন এবং সিস্টেম রিস্টার্ট করার চেষ্টা করছিলেন। কিন্তু প্রতিবার স্ক্রিনে সেই লাল মেসেজটি ঝলসে উঠত, সিস্টেম ফেইলিয়র, কানেকশন লস। রাহুল বেশ কয়েকটি কমান্ড চেষ্টা করলেন, নেটওয়ার্ক প্রোটোকল পরীক্ষা করলেন এবং অ্যান্টিভাইরাস স্ক্যান চালালেন, কিন্তু কিছুই কাজ করল না। তিনি মাথায় হাত দিয়ে ডক্টর শর্মাকে বললেন, স্যার, এটা কোনো সাধারণ ত্রুটি নয়। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি, কিন্তু সিস্টেম সাড়া দিচ্ছে না। ডক্টর শর্মার শ্বাস দ্রুত হতে লাগল। তিনি চিৎকার করলেন, রাহুল, এসব কি বলছো? রুগীদের জীবন চলে যাচ্ছে, কিছু একটা করো। রাহুল আবার চেষ্টা করলেন। তিনি সার্ভার লগ খুললেন এবং গভীরভাবে পরীক্ষা করতে লাগলেন। হঠাৎ তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি তোতলাতে তোতলাতে বললেন, স্যার, এটা খুব বড় ব্যাপার। সিস্টেম হ্যাক হয়ে গেছে। বাইরে থেকে কেউ এটি নিয়ন্ত্রণ করছে। বিদ্যুৎ নিজে থেকে কাটছে, মেশিন বন্ধ হচ্ছে এবং রোগীদের রেকর্ড অ্যাক্সেস করা হচ্ছে।
এই শুনে কন্ট্রোল রুমে নিস্তব্ধতা নেমে এলো। ডক্টর শর্মার চোখ বড় হয়ে গেল। তিনি কাঁপা গলায় বললেন, হ্যাক? মানে কেউ ইচ্ছে করে এটা করছে? থামাও এটাকে রাহুল, যেভাবেই হোক থামাও। রাহুল আবার চেষ্টা করলেন। তিনি ফায়ারওয়াল রিসেট করার চেষ্টা করলেন, নতুন কোড ঢোকালেন এবং ম্যালওয়্যার ট্রেস করার জন্য স্ক্যান চালালেন। কিন্তু হ্যাকারের নিয়ন্ত্রণ এত শক্তিশালী ছিল যে প্রতিটি চেষ্টা ব্যর্থ হচ্ছিল। রাহুল হাল ছেড়ে দিয়ে বললেন, স্যার, এই ম্যালওয়্যারটি খুব উন্নত। আমার কাছে এটি থামানোর কোনো উপায় নেই। আমাদের সাইবার ক্রাইম বিভাগকে কল করতে হবে।
এই শুনে ডক্টর শর্মার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি মাথা ধরে চেয়ারে বসে পড়লেন এবং বললেন, "সাইবার ক্রাইম? ততক্ষণে তো রোগীদের জীবন চলে যাবে।" হাসপাতালের হলে হট্টগোল বাড়তে লাগল। রোগীদের আত্মীয়রা এখন আরও বেপরোয়া হয়ে উঠছিল। একজন লোক চিৎকার করল, "এটা হাসপাতাল নাকি সাইবার ক্রাইমের আড্ডা?" গোপালের স্ত্রী কমলা জোরে জোরে কাঁদছিলেন। তিনি চিৎকার করছিলেন, "পুলিশ ডাকুন, কেউ আমাদের রোগীদের জীবন নিয়ে খেলছে।" প্রসূতি ওয়ার্ডে রীতার চিৎকার আরও তীব্র হয়ে উঠেছিল। প্রিয়া এবং বাকি স্টাফ তাকে শান্ত করার চেষ্টা করছিলেন, কিন্তু কেউ শুনতে রাজি ছিল না।
এই বিশৃঙ্খলার মধ্যে নীলিমা আবার কন্ট্রোল রুমের কাছে পৌঁছাল। সে চুপিসারে দরজার পাশে দাঁড়িয়েছিল এবং রাহুলকে স্ক্রিনে কাজ করতে দেখছিল। সে লক্ষ্য করল যে রাহুল বারবার একই প্রক্রিয়া পুনরাবৃত্তি করছে, ল্যাপটপ সংযুক্ত করা, কোড টাইপ করা এবং রিস্টার্ট করা। কিন্তু সে কোনো নতুন পদ্ধতি চেষ্টা করছিল না। নীলিমার মনে প্রশ্ন জাগল, এই লোকেরা যদি একই জিনিস বারবার করে, তাহলে সিস্টেম ঠিক হবে কি করে? সে সাহস সঞ্চয় করল এবং ধীরে ধীরে কন্ট্রোল রুমে পা রাখল। সে ডক্টর শর্মার দিকে তাকাল এবং সরল কণ্ঠে বলল, "আঙ্কেল, আমাকে একবার চেষ্টা করতে দিন। আমি কম্পিউটার জানি।" ডক্টর শর্মা প্রথমে রাগের সঙ্গে তার দিকে তাকালেন। তার চোখ লাল ছিল এবং মুখমণ্ডল উত্তেজনায় পূর্ণ। তিনি বললেন, "নীলিমা, আমি বললাম না এটা বাচ্চাদের কাজ নয়? বাইরে যাও, তোমার বাবার কাছে বসো।" কিন্তু নীলিমা হাল ছাড়ল না। সে আবার বলল, "প্লিজ আঙ্কেল, আমি বাড়িতে ল্যাপটপ ঠিক করেছি। আমি ইউটিউবে হ্যাকিং এবং সিস্টেম মেরামতের ভিডিও দেখেছি। হয়তো আমি কিছু করতে পারি।" কিন্তু ডক্টর শর্মা আবার তাকে বকে তাড়িয়ে দিলেন। "নীলিমা, আমি বললাম না এটা তোমার কাজ নয়? যাও, তোমার বাবার কাছে বসো।"
ডক্টর শর্মা পুরোপুরি ভেঙে পড়েছিলেন। তিনি মাথা ধরে বসে পড়লেন এবং বললেন, "এখন কি করি? কোনো পথই দেখা যাচ্ছে না।" ঠিক তখনই কন্ট্রোল রুমের দরজা আবার আলতো করে খুলল। নীলিমা ছিল। সে আবার সাহস সঞ্চয় করল এবং ধীরে ধীরে বলল, "আঙ্কেল, প্লিজ আমাকে একবার চেষ্টা করতে দিন। আমি কথা দিচ্ছি, কোনো গণ্ডগোল করব না।" ডক্টর শর্মা প্রথমে রাগের সঙ্গে তার দিকে তাকালেন। তার মুখ উত্তেজনায় পূর্ণ ছিল, কিন্তু এখন তার রাগ তার অসহায়ত্বে পরিণত হয়েছিল। তিনি ভাবতে লাগলেন, আমাদের সমস্ত বিশেষজ্ঞ ব্যর্থ হয়েছে, আর কি হারানোর আছে? তিনি দীর্ঘশ্বাস নিলেন এবং বললেন, "ঠিক আছে বেটা, কিন্তু সাবধানে। যদি কিছু ভুল হয় তাহলে।" নীলিমা হালকা হেসে বলল, "চিন্তা করবেন না আঙ্কেল, আমি চেষ্টা করছি।"
পুরো কন্ট্রোল রুম নিস্তব্ধতায় ডুবে গেল। সবার চোখ নীলিমার দিকে নিবদ্ধ ছিল। 11 বছর বয়সী একটি মেয়ে এখন প্রধান কম্পিউটারের চেয়ারে বসেছিল। চেয়ারটি এত বড় ছিল যে নীলিমার পা মেঝে স্পর্শ করছিল না। তার নীল স্কুল ড্রেস এবং বিনুনিতে বাঁধা চুল তাকে আরও নিষ্পাপ করে তুলছিল, কিন্তু তার চোখে ছিল আত্মবিশ্বাসের উজ্জ্বলতা। রাহুল তাকে কিবোর্ড দিল এবং কিছুটা দ্বিধা নিয়ে বলল, বেটা, এটি খুব জটিল সিস্টেম, তুমি নিশ্চিত? নীলিমা মাথা নেড়ে বলল, হ্যাঁ আঙ্কেল, আমি চেষ্টা করব। মহেশ, যিনি এখন কন্ট্রোল রুমের বাইরে দাঁড়িয়েছিলেন, খুবই নার্ভাস ছিলেন। তার মেয়েকে এত বড় দায়িত্ব নিতে দেখে তার বুক জোরে জোরে ধরফর করছিল, কিন্তু তার চোখে গর্বও ছিল। তার মনে পড়ল যে নীলিমা 7 বছর বয়সে বাড়ির পুরনো ল্যাপটপটি ঠিক করে দিয়েছিল। সে ইউটিউব থেকে কোডিং এবং
সাইবার সিকিউরিটির মৌলিক বিষয়গুলো শিখেছিল। কিন্তু এই কাজটি এত বড় ছিল যে মহেশও চিন্তায় পড়ে গেলেন। তবু তিনি চুপচাপ তার মেয়েকে দেখলেন এবং মনে মনে প্রার্থনা করলেন। নীলিমা গভীর শ্বাস নিল। সে তার ছোট ছোট হাত কিবোর্ডে রাখল। তার আঙুলগুলো টাইপ করতে শুরু করতেই কিবোর্ডের ক্লিক ক্লিক আওয়াজ কন্ট্রোল রুমের নিস্তব্ধতায় প্রতিধ্বনিত হতে লাগল। এই আওয়াজ সেই উত্তেজনাকে ভাঙছিল যা পুরো হাসপাতাল জুড়ে ছেয়েছিল। নীলিমা প্রথমে সিস্টেম লগ খুলল। স্ক্রিনে কোডের লম্বা লম্বা লাইন স্ক্রল হতে লাগল। সে না থেমে সেগুলো পড়ছিল, যেন কোনো বই পড়ছে। তার চোখ এত দ্রুত এদিক ওদিক ঘুরছিল যে রাহ সেন্সর করা যাচ্ছিল। তিনি বললেন, দেখুন, সকাল 6টা 45 থেকে একটি অদ্ভুত রেকর্ড দেখা যাচ্ছে। কোনো ব্যাকডোর প্রোগ্রাম ইনস্টল হয়েছে যা বিদ্যুৎ এবং মেশিন নিয়ন্ত্রণ করছে। রাহুল স্ক্রিনের দিকে ঝুঁকে বললেন, কি? আমরা তো এই স্তর পর্যন্ত পৌঁছাইনি। তুমি এটা জানলে কি করে? নীলিমা উত্তর দিল না। সে পুরোপুরি স্ক্রিনে মনোযোগ দিয়েছিল। সে কমান্ড লাইন ওপেন করল এবং নেট স্ট্যাট টাইপ করল। নেটওয়ার্ক সংযোগের একটি তালিকা স্ক্রিনে ভেসে উঠল। সে দেখল যে একটি অজানা আইপি অ্যাড্রেস বারবার সংযুক্ত হচ্ছে। সে ট্রেস রুট কমান্ড চালালো এবং বলল, হ্যাকারের অবস্থান পাওয়া গেছে। এটি মুম্বাই থেকে পরিচালিত হচ্ছে। তার সার্ভার এখান থেকেই সংযুক্ত।
ডক্টর শর্মার চোখ বড় হয়ে গেল। তিনি অবিশ্বাস নিয়ে বললেন, মুম্বাই? তুমি এত কিছু জানলে কি করে? নীলিমা হালকা হেসে বলল, আঙ্কেল, আমি ইউটিউবে ভিডিও দেখেছিলাম। ট্রেস রুট কমান্ড দিয়ে আইপি ট্রেস করা যায়। রাহুল অবাক হয়ে বললেন, এই মেয়েটি তো জিনিয়াস। আমি এত অল্প বয়সে এত জ্ঞান কখনো দেখিনি।
কিন্তু নীলিমা থামল না। সে ফায়ারওয়াল প্যানেল খুলল এবং দেখল যে হ্যাকার সিকিউরিটি প্রোটোকলগুলো বাইপাস করে দিয়েছে। সে সঙ্গে সঙ্গে অ্যান্টিভাইরাস টুলস চালালো। স্ক্রিনে বিভিন্ন উইন্ডো এবং কোডের বন্যা নেমে এলো। সে একটি সহজ পাইথন স্ক্রিপ্ট লিখল যাতে ম্যালওয়্যারটিকে বিচ্ছিন্ন করা যায়। নীলিমা বলল, এই ম্যালওয়্যারটি শ্যাডো ভাইরাসের মতো। আমি এর সম্পর্কে একটি ভিডিওতে দেখেছিলাম। এটি বিদ্যুৎ, গ্রিড এবং মেশিনকে লক্ষ্য করে। রাহুল স্ক্রিনে দেখলেন এবং বললেন, এটি তো খুব অ্যাডভান্সড, তুমি এটা কিভাবে হ্যান্ডেল করছো? নীলিমা আবার উত্তর দিল না। সে পুরোপুরি মনোযোগী ছিল। সে হ্যাকারের সার্ভারের রিভার্স শেলের মাধ্যমে অ্যাক্সেস নিল। স্ক্রিনে কোডের বৃষ্টি হচ্ছিল। হ্যাকার প্রতিরক্ষা লাগানোর চেষ্টা করল, ফায়ারওয়াল ব্লক, পাসওয়ার্ড পরিবর্তন এবং ডেটা এনক্রিপশন। কিন্তু নীলিমা প্রতিটি ফাঁদ ভেঙে দিল।
সে একটার পর একটা কমান্ড দিল, ম্যালওয়্যারটিকে বিচ্ছিন্ন করল এবং তারপর ডিলিট কমান্ড চালাল। কন্ট্রোল রুমে নীরবতা। সবার শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। ডক্টর শর্মার চোখ স্ক্রিনের দিকে স্থির ছিল, যেন তার জীবন এর ওপরেই নির্ভর করছিল। রাহুল বারবার কপাল থেকে ঘাম মুছছিলেন। প্রিয়া এবং বাকি স্টাফেরা চুপচাপ নীলিমাকে দেখছিলেন, যেন কোনো অলৌকিক ঘটনা দেখছেন। হঠাৎ স্ক্রিনে একটি সবুজ মেসেজ ঝলসে উঠল, সিস্টেম রিস্টোর্ড, কানেকশন অ্যাক্টিভ। ঠিক সেই মুহূর্তে হাসপাতালের আলো জ্বলে উঠল এবং অক্সিজেন মেশিন চালু হয়ে গেল। অপারেশন থিয়েটারের মনিটরে ডেটা দেখা যেতে লাগল। গোপালের শ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগল। রীতার প্রসবের জন্য থিয়েটার প্রস্তুত হয়ে গেল। পুরো হাসপাতাল যেন আবার প্রাণ ফিরে পেল। ডক্টর শর্মা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার চোখ ভিজে গিয়েছিল। তিনি নীলিমাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, বেটা, তুমি তো অলৌকিক কাজ করে দিলে। তুমি শুধু রোগীদের জীবনই বাঁচাওনি, এই হাসপাতালের সম্মানও বাঁচিয়েছ। রাহুল এবং বাকি স্টাফেরা অবাক। রাহুল বললেন, আমি 12 বছর ধরে সাইবার সিকিউরিটিতে আছি, কিন্তু এত দ্রুত আমি কখনো সিস্টেম ঠিক হতে দেখিনি। তুমি পেশাদার হ্যাকারদের থেকেও এগিয়ে। নীলিমা লাজুক হেসে বলল, আঙ্কেল, আমি তো শুধু সেটাই করলাম যা আমি শিখেছিলাম। তার সারল্য এবং নিষ্পাপতা সবার মন জয় করে নিল।
ডক্টর শর্মা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলেন এবং হ্যাকারের অবস্থান জানালেন, যা নীলিমা ট্রেস করেছিল। তিনি পুলিশকে সমস্ত তথ্য দিলেন, আইপি অ্যাড্রেস, সার্ভার ডিটেলস এবং ম্যালওয়্যারের নাম। পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিল। কয়েক ঘন্টার মধ্যেই মুম্বাইয়ে সাইবার ক্রাইম ইউনিট হানা দিল এবং হ্যাকারকে ধরে ফেলল। সে ছিল 24 বছর বয়সী এক যুবক, যে একটি আন্তর্জাতিক সাইবার ক্রাইম চক্রের অংশ ছিল। সে একাধিক হাসপাতাল এবং ব্যাংককে লক্ষ্য করে র্যানসামওয়্যারের মাধ্যমে টাকা আদায়ের পরিকল্পনা করেছিল। পুলিশ তাদের গ্রেফতারের খবর হাসপাতালে জানালো এবং এই শুনে সবার মুখে মুক্তির হাসি দেখা গেল। কন্ট্রোল রুমে করতালি বেজে উঠল। রোগীদের আত্মীয়রা, যারা আগে রাগান্বিত ছিল, এখন নীলিমার প্রশংসা করছিল। একজন লোক বলল, এই মেয়েটি ভগবানের রূপ। প্রসূতি ওয়ার্ড থেকে খবর এলো যে রীতার প্রসব শুরু হয়ে গিয়েছিল এবং অপারেশন থিয়েটার এখন পুরোপুরি কাজ করছিল।
মহেশ, যিনি কন্ট্রোল রুমের বাইরে দাঁড়িয়েছিলেন, তার মেয়েকে দেখছিলেন। তার চোখ ভিজেছিল, কিন্তু মুখ গর্বে উজ্জ্বল। তিনি ভাবছিলেন যে তার মেয়ে, যে গুরুগ্রামের একটি ছোট্ট ভাড়া বাড়িতে বড় হয়েছে, আজ দিল্লির সবচেয়ে বড় হাসপাতালকে ধ্বংসের হাত থেকে বাঁচাল। তিনি ফিসফিস করে বললেন, "নীলিমা, তুমি শুধু আমার মেয়ে নও, তুমি আমার গর্ব।" কন্ট্রোল রুমে উপস্থিত স্টাফেরা এখন নীলিমাকে ঘিরে দাঁড়িয়েছিলেন। নার্স প্রিয়া হেসে বললেন, "নীলিমা, তুমি তো আমাদের সুপারহিরো হয়ে গেলে।" নীলিমা লাজুক হেসে বলল, "আন্টি, আমি তো শুধু সেটাই করেছি যা আমি জানতাম। আমি ইউটিউবে ভিডিও দেখেছি এবং স্কুলের কম্পিউটার ল্যাবে অনুশীলন করেছি। শুধু সেই সব মনে ছিল।" এই শুনে রাহুলের চোখ আরও বড় হয়ে গেল। তিনি হেসে বললেন, "ইউটিউব? আর আমরা ডিগ্রির পরেও এত কিছু করতে পারলাম না! তুমি সত্যিই অসাধারণ, নীলিমা।"
এই গল্পের সারমর্ম হল এই যে, কখনো বয়সকে প্রতিভা এবং ক্ষমতার মাপকাঠি মনে করা উচিত নয়। 11 বছরে নীলিমা যা করে দেখাল, তা কেবল প্রযুক্তিগত দক্ষতার উদাহরণ নয়, আত্মবিশ্বাস এবং সাহসেরও দৃষ্টান্ত। লোকেরা প্রায়শই ভাবে যে অভিজ্ঞতা এবং বয়সই সাফল্যের চাবিকাঠি, কিন্তু আসল শক্তি লুকিয়ে থাকে কৌতূহল, অধ্যবসায় এবং শেখার ইচ্ছার মধ্যে। নীলিমা শুধু হাসপাতালকেই বাঁচায়নি, এটাও প্রমাণ করে দিল যে সত্যিকারের জ্ঞান কখনও বৃথা যায় না। যদি এই সত্য এবং হৃদয়স্পর্শী গল্পটি আপনার ভালো লাগে, তবে এটিকে লাইক করুন। কমেন্টে আপনার মতামত অবশ্যই শেয়ার করুন এবং এই গল্পটি আপনার বন্ধু এবং পরিবারের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। আপনার একটি ছোট্ট প্রচেষ্টা অন্য কোনো শিশুকে অনুপ্রাণিত করতে পারে, যে তার স্বপ্নকে বিশ্বাস করতে চায়। আর হ্যাঁ, এমন আরও অনুপ্রেরণামূলক গল্প দেখতে আমাদের প্ল্যাটফর্মকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সঙ্গ এবং সমর্থন আমাদের আরও শক্তিশালী করে।